আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। কে কোথায় আছেন, কেমন আছেন প্রিয় ভাই হল? আজকে আসলে কত হইলো যে জিনিস নিয়ে আজকে আলোচনা করতাম চাই ভাই, অনেক মানুষে আমি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করে দিছি, মানে অনেক কি বলবো ষাট সত্তর জন এরকম হইব আশা করি। এইরকম অনেক মানুষে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করে দিছি, সেট আপ করে দিছি ভাই, সেট আপ নিয়েও তারা আর খবর নাই। তারা আমার একটা ভিডিওতে লাইকও করে না, কমেন্টও করে না, কোনটা করে না, তারা সেট আপ নিয়েও শেষ, মনে করো তারা সম্পদ পাইলিছে। ও দেখো জাকারিয়া আমার লগে আছে, কিতাবা জাকারিয়া ও চাই
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসলে আমরা আমাদের দেশে একটা ভাষায় আছে যে উপকার করলে উপকারের দাম মানুষের দেয় না। আসলে বাস্তব, সব অনেক জায়গায় গেলে দেখা গেছে একটি সেট আপ করতে গেলে, পে আউট সেট আপ করতে গেলে দুই হাজার পাঁচ হাজার টাকাও নেয়। কিন্তু আমাদের জাহাঙ্গীর ভাই, আমাদের উস্তাদ, উনি উনি অনেক মানুষকেই মানে আপনার সেট আপ করে দিছে, উনি এক টাকাও নেয় নাই বা বলেও না আমাকে এক কাপ চা খাওয়ার। অন্তত আমাদের বিবেক থেকে ওনাকে একটি লাইক বা একটি কমেন্ট তো আমাদের দেওয়া উচিত। এটা কি বলে নেওয়া লাগবে? এটা আমি মনে করি আমাদের কাছে বলা লাগবে না, কারণ এটা আমাদের আমাদের বিবেকটা কাটাতে হবে। বিবেক থেকে ওনার সাথে আমার সম্পর্ক রাখতে হবে। যেহেতু উনি আমাকে সেট আপ করে দিছে, অন্য জায়গায় গেলে পাঁচ পাঁচ ছয় হাজার টাকা লাগতো, উনি আমাদের ফ্রি করে দিছে। একটি কমেন্ট একটি লাইক করলে কি আমাদের কষ্ট হবে? কিন্তু অনেক মানুষের করে না ভাই।
কত হইলো দেখেন, একজন মহিলা আমাকে ফোন দিয়া মানে কয় ভাই আমি মনিটাইজেশনটা পাইছি ভাই, সেটা করতাম, আমি মানুষ পাইলাম না, চলে আসো। আমি কইলাম তে আইও অমুক জায়গা অমুক জায়গা, কয় না আইতাম না, তুমি আইও আমার বাসাত। ওনে মানে একদিন দুই দিন বাসাত ফোন দিয়া দিতে দিতে পরে আমি গেলাম কি বাসাত। যাই হোক অনেক কিতা করবাই, যেহেতু ফেসবুক প্ল্যাটফর্মে আইয়া ভালোবাসা আগে দিতে হয়, এই জিনিসটা আমি শিখছি আমার উস্তাদের কাছ থেকে। এজন্য আমি সবাই আগে ভালোবাসা দেই। দেখেন আমি তার বাসাত গিয়া সেট আপ করিয়া দিয়া সুন্দর করিয়া কিভাবে ভিডিও করতে হয়, কিভাবে ভিডিও ছাড়তে হয়, এটা দেখাইয়া দিয়া আমি আইছি আল্লাহর রহমতে। এখন কত হইলো, এরা যদি আমাদের ভালোবাসা না দেয় ভাই, এত কষ্ট করলাম আপনাদের জন্য, আপনারা যদি আপনারা ভালোবাসা দেন না, ভালোবাসা কি ভালোবাসা আমরা চাই? আমরা তো আর অত ভালোবাসা চাই না, আমরা ফ্রি সেট আপ করিয়া দেই। কি ভালোবাসা চাই? যে ভালোবাসা হইলো আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার, এই ভালোবাসা দিলেই আমাদের চলে, আসলে আর কিছু লাগে না। আর আরোটা জিনিস হইলো, অনেকে আছে কন্টেন্ট মনিটাইজেশন ভাইয়াও ফাল মারি দিন ভাই, ফাইলিছি ফাইলিছি। আরে ভাই আপনার ভিডিওটা আগে দেখো, ভিডিওর মাঝে কোনো ক্লেম আসেনি, কোনো গান আসেনি, মিউজিক দেওয়া আছে, এইটা দেখে দেখিয়া আগে পরে আপনি সেট আপ দিবা, নাইলে আগে যদি সেট আপ দেন তো তাহলে আপনার হোল্ড হয়ে যাবে, আপনার মনিটাইজেশন আপনি আবার ফেসবুকে নিয়ে নিব। এজন্য খুবই সাবধান, গান ছাড়ছেন সমস্যা নাই, কন্টেন্ট মনিটাইজেশন ফাইলিছেন, পাওয়ার পরে আপনি এইগুলা খাটতে হইব, খাইটাও পরে সেট আপ দিতে হইব। কিতা অবস্থা বল হোক আমার জাকারিয়া হোসেন।
না, আমি আর কি বলবো, এত ভালো ভালো যুক্তি সঙ্গত কথা বলে কি লাভ, যেহেতু আপনার পাশে থাকতেছে। আমি তো আমি হলে আপনার জায়গায় যদি আমি হতাম, আমি ঠিকই বলতাম যে আমার কাছে আসলে আপনারা সার্ভিস চার্জ দিতে হবে। আপনি তো ভালো মানুষ বলে আপনি সার্ভিস চার্জ নেন না, কিন্তু আপনার এই উপকারের দামটা কেউ দিতেছে না। আমি মনে করি এখনো সময় আছে, যারা উপকার করবে ওদের পাশে থাকুন। আপনারা কিন্তু অনেক ভালো ভালো মানুষদেরকে আপনারা হারাচ্ছেন শুধু আপনাদের বিবেকটা খাটান না বলে।
অনেক জায়গায় যারা টাকা নেয় তাদের পিছনে ঘুরতেছেন, আর যারা টাকা নেয় না বা ইয়ে সার্ভিস চার্জটা নিতেছে না, ওদের জাস্ট আপনি পে আউটটা করেই আপনি চলে যাচ্ছেন, ওনাকে ভুলে গেছেন। আর বিপদে কাজে লাগান, আর বিপদ শেষ হইলে আপনি পরে ভুলে যান, এরকম তো ভাই কাজ করলে হবে না ভাই। এই ফেসবুক প্ল্যাটফর্মটা নিঃস্বার্থভাবে ভালোবাসতে হবে সবাইকে। তা আসলে আমরা সবাইকে সবাই নিঃস্বার্থভাবে ভালোবেসে এই প্ল্যাটফর্মে কাজ কাজ করে যাই, ইনশাল্লাহ আপনিও সফলতা পাবেন, আমরাও সফলতা পাওয়ার আশা আশায় আছি। দোয়া করবেন আমাদের জন্য।
আমি দেখছি যারা টাকা পয়সা নেয় এরা ফেভারিট করে রাখে, আর আমি যে মাগনা মাগনা কন্টেন্ট মনিটাইজেশন সেটা কইরা দেই, পে আউট সেটা কইরা দেই, আমার তো ফেভারিট করতো কিতা, আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ারও করে না। মানে খোঁজ হয় কিতা করতা রে ভাই, খো ভালোবাসা দিতে দিতে জানের কাম শেষ, এরপরও ভালোবাসার কোনো দাম পাইলাম না ভাই।
কইতাম ভাই, কি কইতাম ভাই, এটাই বাস্তবতা ভাই।
তবে এরপরও ভালোবাসা দিতে আমি প্রস্তুত। যে বা যারা কন্টেন্ট মনিটাইজেশন পান, যে কোনো সমস্যায় যে কোনো পরিস্থিতিতে আমার সাথে চলে আসতে পারেন, ইনশাল্লাহ আমি নিঃস্বার্থ ভালোবাসা দিব, নিঃস্বার্থ বিনা টেকা, মানে টেকা ছাড়া আমি সেরা করে দিব। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।